কাদেরীয় তরিকা হল একটি সুফি তরিকা। আব্দুল কাদের জিলানী নাম থেকে এই তরিকার নামকরণ করা হয়েছে। তরিকাটি সুন্নি ইসলামী আইনের মৌলিক বিষয়াদি মেনে চলার উপর দৃঢ়ভাবে নির্ভর করে বলে জানা যায়। কাদেরিয়ার প্রতিষ্ঠাতা ছিলেন হজরত আব্দুল কাদের জিলানী। তিনি ছিলেন একজন আলেম ও ধর্মপ্রচারক। আবু সাইদ আল মোবারকের মাদ্রাসায় তিনি লেখাপড়া করতেন। ১১১৯ সালে আল মোবারকের মৃত্যুর পর এই প্রতিষ্ঠানের প্রধান হন। নতুন শেখ হওয়ার পর তিনি এবং তার বৃহৎ পরিবার ১১৬৬ সালে তার মৃত্যুর আগ পর্যন্ত মাদ্রাসায় বসবাস করেছিলেন। আব্দুল কাদের জিলানীর মৃত্যুর পর তার পুত্র আব্দুর রাজ্জাক একটি স্বতন্ত্র এবং মর্যাদাপূর্ণ সুফি ধারার প্রতিষ্ঠাতা হিসেবে নিজের পিতার জীবনী তুলে ধরেন। ১২৮৫ সালে বাগদাদের বিরুদ্ধে মঙ্গোলীয়দের বিজয়ের পরও কাদেরীয় তরিকা উন্নতি লাভ করতে থাকে এবং প্রভাবশালী সুন্নি প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। আব্বাসীয় খিলাফতের পতনের পর গিলানির কিংবদন্তি জীবনী আব্দুল কাদিরের রহস্যময় ক্রিয়াকলাপ বা বাহজাত আল আসরার ফি বাত মানাকির আব্দ আল কাদির শিরোনামের একটি পাঠ্যের মাধ্যমে ছড়িয়ে পড়ে। নূর আল দিন আলী আল সাতানুফি গিলানিকে ঐশ্বরিক অনুগ্রহের চূড়ান্ত স্তরে উন্নীত হিসেবে চিত্রায়িত করেছিলেন এবং কাদেরীয় তরিকাকে বাগদাদ অঞ্চলের বাইরে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে কাদেরিয়ার স্বতন্ত্র শাখা গড়ে ওঠে এবং এটি মরক্কোতে ছড়িয়ে পড়ে। তাছাড়া স্পেন, তুরস্ক, ভারত, ইথিওপিয়া, সোমালিয়া এবং বর্তমান মালিতেও এ তরিকা প্রসিদ্ধ হতে থাকে। ১৫৩৪ সালে অটোম্যান সাম্রাজ্য বাগদাদ জয় করার অল্প সময়ের মধ্যেই সুলতান সোলায়মান আব্দুল গিলানির সমাধিতে একটি গম্বুজ নির্মাণের নির্দেশ দেন এবং কাদেরিয়াকে ইরাকে তার প্রধান সহযোগী হিসাবে প্রতিষ্ঠা করেন। খাজা আব্দুল আল্লাহ তিনি কাদেরিয়ার একজন শেখ এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। ১৬৭৪ সালে কাদেরিয়া তরিকা প্রচারের জন্য তিনি চীনে গিয়েছিলেন। তিনি ১৬৮৯ সালে তার মৃত্যুর আগ পর্যন্ত এই তরিকা প্রচারের জন্য বিভিন্ন দেশ ভ্রমণ করেছিলেন বলে জানা যায়। আবদুল্লাহ এর ছাত্রদের মধ্যে একজন কিউই জিঙ্গি হিলাল আল দিন চীনে স্থায়ীভাবে কাদেরি সুফিবাদের শেকড় গেড়েছিলেন বলে জানা যায়। সপ্তদশ শতাব্দীর মধ্যে কাদেরিয়া ইউরোপের অটোম্যান সাম্রাজ্যের মধ্যে পৌঁছে যায়। পশ্চিম ভারতে কাদেরিয়ার প্রসারে সুলতান বহু অবদান রেখেছিলেন। তিনি নিজের লেখার মাধ্যমে এ তরিকাকে ছড়িয়ে দিয়েছিলেন। তিনি জিকিরের পদ্ধতিকে গ্রহণ করেছিলেন এবং জোর দিয়েছিলেন যে সৃষ্টিকর্তার কাছে পৌঁছার উপায় তপস্যা বা অত্যাধিক দীর্ঘ সময় প্রার্থনার মাধ্যমে নয়, বরং সৃষ্টিকর্তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসার মাধ্যমে অর্জিত হয়। একে তিনি ফানা বলে অভিহিত করেছেন। ১৭ শতকে সুলতান বাহু প্রতিষ্ঠা করেন। এটি কাদেরিয়া সুলতানিয়া নামেও পরিচিত। এটি ভারতীয় উপমহাদেশের পশ্চিম অংশে ব্যাপক ছড়িয়ে পড়ে। এটি মূলত কাদেরিয়া পন্থা অনুসরণ করে, তবে এটি কোনো পোশাক বিধি অনুসরণ করে না বা একাকিত্বে দীর্ঘ সময় কাটানোর মতো সাধনার প্রয়োজন হয় না। এর মূল দর্শন হল আল্লাহর প্রতি প্রেমময় ভক্তির চর্চা।